আসসালামু আলাইকুম গাইস, ফিল্টার ছাড়া আসছি একটা আপুর পার্লারে, MS পার্লারে। তো 100 টাকার ভিতরে আমাকে বলছে সাজাই দিতে, তো দেখি কেমন হয়। তোমরা তো জানো আমি কখনো পার্লারে সাজুগুজু করিনি, ফার্স্ট টাইম একটু ট্রাই করলাম। আসলে চেহারা ডিসপ্লে সুন্দর না তো, ওই জন্য কোনো কিছুই মন চায় না। আপু একটু সাজাই দাও আমারে। আমার বড় আইডি, বড় ফেস সব কিছু হারাইয়া ফেসবুক ফেস তো হেক হয়ে গেছে গাইস, তোমরা হয়তো জানো না। আর বড়টা আমি একজনকে গিফট করে দিছি। এখন আবার সাজুগুজু করে সুন্দর করে ভিডিও বানাইয়া আপনাদের সামনে আসলে তখন আপনারা পছন্দ করবেন, কারণ মানুষের সৌন্দর্য ছাড়া কোনো মূল্য নাই। যদি কখনো কোনো মেয়েকে দেখেন যে নিজে না খায়া হাজার হাজার টাকা রূপচর্চা করতেছে, তাহলে বুঝে নেবেন যে সে অনেক মানসিকভাবে কষ্ট পাইছে। কারণ যেই টাকা দিয়ে সে ভালো খাবার খাইলে তার শরীর সুস্থ থাকতো, সেই টাকা দিয়ে সে চামড়া সাদা করার চেষ্টা করে। তার কারণ কি জানেন? মানুষ কটু কথা বলে। ধরেন আমি শ্যামলা, আমি লম্বা, আমি স্মার্ট, আমি মায়াবী, তবুও মানুষ বলবে, ইস আপনি যদি একটু ফর্সা হতেন তাহলে আপনাকে কতই না সুন্দর লাগতো। তো কাজল দেওয়ার পর লোকটা কেমন হলো এখন আপু আমাকে একটা টিপ দিয়ে দিবে। ছোটবেলা দিত যাতে নজর না লাগে, এখন দিয়া লাভ নাই, এখন আর কারো নজর লাগতো না, কারণ চেহারা নষ্ট হয়ে গেছে আমার। টিপটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এখন চোখের ভিতরে কিতা দিবাই নাম জানি না, যেহেতু ফার্স্ট টাইম সাজতে আইছি আপনারা কইয়া দিয়েন, কেউ আবার কোনো কিছু মনে করেন না। আপাটা কিন্তু অনেক ফর্সা, দেখছেন হাতটা কত সুন্দর, আমার স্কিনের থেকে ওনার হাত সুন্দর, আমার কিন্তু হিংসে হইতেছে। এখন আমিও ওনার থেকে ফর্সার ক্রিম নিয়ে মাখতেছি। আপনারা তো আমার ন্যাচারাল ফেসটা দেখছেন, যদি আমি ফর্সা হই আমাকে অবশ্যই জানাবেন, তাহলে আমি ওই ক্রিমের বিজনেস শুরু করব, শুরু করে অনেক বড় লোক হয়ে যাব। ওনার থেকে কম দামে কিনে কিনে আমি আপনাদের কাছে বেশি টাকায় সেল করব, তারপর আমি অনেক টাকার মালিক হব, বুঝছেন? একটা হাঁসের ডিম মাথায় নিয়ে ভাদাইমা একটা স্বপ্ন দেখছিল, সেটা থেকে অনেকগুলা বাচ্চা ফুটবে, সে বাচ্চারা ডিম দিবে, ডিম থেকে অনেক বংশ বিস্তার হবে, সে বড় লোক হবে। তারপর ডিমটা ভেঙে গেছে, ঠুস করে স্বপ্নটাও শেষ হয়ে গেছে। এখন জানি না আমার কি হয়, আমি ফর্সা হই না কালো হই, নিশ্চয়ই আপনারা দেখবেন। এখন তো দেখতেছেন আমার ফাইনাল লুকটা। তো আমি নিয়মিত ক্রিমটা ইউজ করলে আরও সুন্দর হবে। কালকে একটু ফেসিয়াল করছিলাম, ওনার কাজটা আমার কাছে ভালো লেগেছে। আসলে যদিও আমি একটু ফানি টাইপের কথা বলি, তবে আপনারা জানেন আমি কাউকে ঘ্যাস দিই না, আমি যেটা সত্য কথা সেটা বলতেই পছন্দ করি। এখন ঠোঁটে মনে হয় একটু লিপস্টিক দিব, না কি দিল এটা, কি তাফ এটা,
আপনি তো ইয়ে করে দিলেন।
এটা কি?
আমি তো ছোট একটা কিউট একটা তিল দিতে চাইছিলাম, বিউটি স্পট।
ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এবার আমার ঠোঁটগুলো আট করাই দিতেছে, দাঁত কিন্তু বড়, তাই কথা বলবো না। লিপস্টিক আট পর্যন্ত আপনারা দেখবেন। দেখছো গাইস, মেয়েরা লিপস্টিক দিলে হা করে থাকতে হয়।
সাজ কমপ্লিট।
ওকে।
তো গাইস, কেমন হয়েছে জানাবেন।